এই ভিডিওটা এখন ছাড়ার একটাই কারণ, তার কারণ তোমরা সারা বছর ধরে যারা যারা ফিজিক্স পড়েছো সমস্ত কিছু এতক্ষণে পড়া হয়ে যাওয়ার কথা। তার কারণ তোমরা অনেক নামি দামি টিচারের কাছে হয়তো পড়েছো, সবাইকে আমার তরফ থেকে শ্রদ্ধা রইলো। বাট এই মুহূর্তে যারা আমাকে কমেন্ট করেছো যে স্যার সমস্ত কিছু পড়া কমপ্লিট, বাট শেষ মুহূর্তে শেষ রাতে কোনগুলো পড়ে যাব কিছু বুঝে উঠতে পারছি না, এমন কিছু কোয়েশ্চেন বলুন যেগুলো মোটামুটি শেষ মুহূর্তে দেখে গেলে আমরা পরীক্ষার হলে গিয়ে অন্তত সেই প্রশ্নগুলোর উত্তর লিখে আসতে পারবো। তো সেই রকমই কোয়েশ্চেনের সম্ভার নিয়ে আমি হাজির। তার কারণ একটা কথাই বলবো, সারা বছর ধরে যা যা পড়েছো সমস্ত কিছু মাথার মধ্যে রয়েছে, কালকের থেকে আজকের দিন পর্যন্ত অর্থাৎ সকাল থেকে যা যা পড়েছো সেগুলো তোমার মাথার মধ্যে রয়েছে, বাট শেষ মুহূর্তে শেষ মুহূর্তে আমার দেওয়া এই কোয়েশ্চেন গুলো তোমরা করে যাও। আশা করছি ভিডিওটা দেখা বিফলে যাবে না। যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই সুফল পাবে, পরীক্ষার হলে গেলে সেটা বুঝতে পারবে। তো তাড়াতাড়ি খাতা পেন নাও আর প্রশ্নগুলো তাড়াতাড়ি করে লিখে ফেলো। যদি এই প্রশ্নগুলো তোমার করা হয়ে গিয়ে থাকে তাহলে তার সমস্যা নেই, আর যদি তোমার মনে হয় যে এই কোশ্চেনগুলো এখনো রেডি হয়নি, অবশ্যই রেডি করে যেও, পরীক্ষার হলে কিন্তু এই কোশ্চেনগুলোর সম্মুখীন তোমাকে হতে হবে। তো চলো প্রথমেই আমি তোমাদেরকে বলি মহাকর্ষ যে চ্যাপ্টারটা রয়েছে তোমাদের মহাকর্ষ নিয়ে কোনগুলো করে যাবে, মহাকর্ষ থেকে একটুখানি দেখে নাও। ইউনিট সিক্স এর মহাকর্ষ তোমাদের রয়েছে, মহাকর্ষ থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি একটু মন দিয়ে শোনো। ভূপৃষ্ঠ থেকে উচ্চতা বৃদ্ধির সঙ্গে অভিকর্ষ ত্বরণ পরিবর্তনের রাশিমালা, এই টাইপস এর যে কটা কোশ্চেন আছে, ভূপৃষ্ঠ থেকে উপরে, ভূপৃষ্ঠ থেকে গভীরতায় নিচে নেমে গেলে, এইগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে। দেখা যে পৃথিবীর কেন্দ্রে ওজন শূন্য হয়, দারুণ কোশ্চেন, দেখে যাবে। তিন নম্বর কোশ্চেন রেখেছি মহাকর্ষ বিভব কাকে বলে। আগেই বলবো আহ যত রকমের প্রবলেমেটিক কোশ্চেন আছে সেগুলো তোমাদের উদাহরণে করে দেওয়া এবং সেট ওয়ানটা রেডি করে যাবে, তার মধ্যেই পেয়ে যাবে। আচ্ছা, চার নম্বর কোশ্চেন রেখেছি গ্রহদের গতি সংক্রান্ত কেপলারের সূত্র, খুব ইম্পর্টেন্স রয়েছে এবছর কেপলারের সূত্র, একটু অবশ্যই দেখবে। নেক্সট কোশ্চেন আছে মুক্তিবেগ কাকে বলে, মুক্তিবেগের রাশিমালা প্রতিষ্ঠা করো, স্কেপ ভেলোসিটি, প্রচুর ইম্পর্টেন্স কোশ্চেন, দেখে যাবে। আচ্ছা, তারপর দিয়েছি পার্কিং কক্ষপথ কি, তো ভূসমলয় কৃত্রিম উপগ্রহ যে পার্টটা ছিল এটা কিন্তু অবশ্যই দেখবে, ওখান থেকে আসবে পার্কিং স্টেশন বা পার্কিং কক্ষপথ কি দেখে যাবে। আচ্ছা, তারপরে কোশ্চেনটা দেখেছি পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যদি উভয়ই হঠাৎ অর্ধেক হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এক বছরের দিনের সংখ্যা কত হবে। এই কটা কোশ্চেন তোমরা জাস্ট এখান থেকে দেখে যাও, এই কটার মধ্যেই মহাকর্ষ থেকে যে প্রশ্ন আসবে তোমাদের থার্টি ফাইভ মার্কসের তার মধ্যেই থাকবে। নেক্সট চলে আসি তোমাদের আয়তন বিশিষ্ট বস্তু ধর্মাবলম্বী অর্থাৎ প্রপার্টিস অফ বাল্ক ম্যাটার যেটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে কোনটা কোনটা দেখে যাচ্ছ দেখো। প্রথম প্রশ্ন দেখে যাচ্ছ সংকট বেগ, এবং প্রান্তীয় বেগের মধ্যে পার্থক্য। দু নম্বর বার্নৌলির উপপাদ্য থেকে যাচ্ছ, বার্নৌলির উপপাদ্য থেকে যেগুলো থিওরাম গুলো রয়েছে, প্রয়োগগুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখবে। আচ্ছা, পরের প্রশ্ন, তরলের দুই প্রকার প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক, ঠিক আছে, এটা অবশ্যই দেখে যাবে, তরলের দু প্রকার প্রসারণের মধ্যে সম্পর্ক। পরের কোয়েশ্চেন স্টার মার্কিং কোয়েশ্চেন, আমি বলে দিচ্ছি এই প্রশ্নটা পরীক্ষার হলে তোমরা দেখবে, সেটা হচ্ছে দেখাও যে অনুদৈর্ঘ্যভাবে প্রসারিত একটি দণ্ডের প্রতি একক আয়তনে স্থিতিস্থাপক স্থিতিশক্তি হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি। মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ইয়ং মডুলাসের কোয়েশ্চেন যদি না আসে এটা আসতেই হবে, কিছু করার নেই। তোমাদের জানো যে স্থিতিস্থাপকতা যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে ইয়ং মডুলাস, ইয়ং গুণাঙ্ক বের করা, রাশিমালা প্রতিষ্ঠা, ওটা না আসলেই কোয়েশ্চেনটা চলে আসবে। পরের কোয়েশ্চেন আছে রবার অপেক্ষা ইস্পাত বেশি স্থিতিস্থাপক কেন? ছ নম্বর কোয়েশ্চেন, হুকের সূত্রটি লেখো এবং হুকের সূত্রের পীড়ন বিকৃতির যে লেখচিত্র রয়েছে সেটা অঙ্কন করো। পয়সনের অনুপাত কি, পয়সনের অনুপাতের মান অবশ্যই দেখে যাবে। এবার যে কোয়েশ্চেনটা দিচ্ছি সেটা হচ্ছে ট্রিপল স্টার মার্ক কোয়েশ্চেন, যে কঠিন পদার্থের ক্ষেত্রে যে আলফা বিটা গামা রয়েছে, দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক, তাদের যে relation alpha is equal to beta by two is equal to gamma by three, অর্থাৎ one is to two is to three, এই প্রমাণটা তোমাদের এবছর আসার চান্স রয়েছে প্রবল, থ্রি মার্কসে আসার চান্স রয়েছে, দেখে যাবে। আচ্ছা, পরের প্রশ্ন আছে জলের ব্যতিক্রান্ত প্রসারণ বলতে কি বোঝো আর বাস্তবে এর কি প্রভাব রয়েছে জলের ব্যতিক্রান্ত প্রসারণ, অবশ্যই দেখে যাবে। আচ্ছা, নেক্সট নিউটনের শীতলীকরণ সূত্র, পৃষ্ঠটান, পৃষ্ঠ শক্তির মধ্যে সম্পর্ক, স্টিফান্স বোলজম্যানের যে সূত্রটি রয়েছে বিবৃত করো। জাস্ট এই কটা কোশ্চেন দেখে যাবে, তার মধ্যে বেশি বেশি ইম্পর্টেন্স যেটা দেবে সেটা হচ্ছে যেটা বললাম আলফা বিটা গামার মধ্যে যে সম্পর্ক, হুকের সূত্র, হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি অবশ্যই দেখে যাবে। চলে আসো, মাত্র পঁয়ত্রিশের কোয়েশ্চেন পঁয়ত্রিশ উঠে আসবে এমন প্রশ্ন সাজিয়েছি আমি। নেক্সট থার্মোডাইনামিক্স রয়েছে তোমাদের তাপগতিবিদ্যা, সেখান থেকে তোমরা করবে তাপগতিবিদ্যার প্রথম সূত্রের সীমাবদ্ধতা। এবার যে কোয়েশ্চেনটা দিচ্ছি পরীক্ষায় না আসলে তোমরা আমাকে কমেন্ট করে যাবে, এই দুটো কোয়েশ্চেনের মধ্যে একটা কোয়েশ্চেন আসবেই। একটা হচ্ছে প্রমাণ করো রুদ্ধতাপ পরিবর্তনে P V to the power gamma equal to যে কনস্ট্যান্ট ধ্রুবক, অর্থাৎ P V gamma equal to ধ্রুবক, এই কোয়েশ্চেনটা। তা না হলে এক মোল পরিমাণ যে কোনো আদর্শ গ্যাসের ক্ষেত্রে C P minus C V equal to R, এই দুটো কোয়েশ্চেনের মধ্যে পরীক্ষায় এবছর ক্লাস ইলেভেনের তোমাদের আসবেই আসবে, তোমাদের যে সেকেন্ড সেমিস্টার রয়েছে অবশ্যই দেখে যাবে C P minus C V equal to R, তাহলে P V gamma equal to ধ্রুবক। পরের প্রশ্ন আছে কার্নো ইঞ্জিনকে আদর্শ ইঞ্জিন বলে কেন? নেক্সট রয়েছে একটি তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা নির্ণয় করো। ব্যাস, আর দেখা লাগবে না, তাপগতিবিদ্যা এটুকু করলে হয়ে যাচ্ছে। গ্যাসীয় গতিতত্ত্ব থেকে তোমরা যেগুলো দেখে যাচ্ছ, দেখো গ্যাসীয় গতিতত্ত্বের মূল স্বীকার্য বিষয়গুলি কি কি, ব্রাউনীয় মোশন বা ব্রাউনীয় গতি কি, এটা দেখে যাবে। আচ্ছা, গ্যাসের গতীয় তত্ত্ব থেকে আদর্শ গ্যাসের চাপের রাশিমালাটা অবশ্যই দেখবে। গড় মুক্ত পথ কাকে বলে দেখে যাবে। শক্তির সমবিভাজন নীতি অবশ্যই দেখবে। আচ্ছা, এবার চলে আসি কম্পন তরঙ্গ, সেখান থেকে কি কি দেখে যাচ্ছ।
টান টান তারের তির্যক কম্পনের সূত্রাবলী, most important question, fabulous question. টান টান তারের তির্যক কম্পনের সূত্রাবলী থ্রি মার্কসে আসার চান্স রয়েছে। চলতরঙ্গ কাকে বলে, সমীকরণ প্রতিষ্ঠা। তিন নম্বর কোয়েশ্চেন প্রান্তিক ত্রুটি কাকে বলে। চার নম্বর কোয়েশ্চেন আছে স্থানু তরঙ্গের গাণিতিক সমীকরণ, গাণিতিক বিশ্লেষণ অবশ্যই করে যাবে। লাস্ট তোমাদের জন্য যেটা বলবো, চিত্র সহযোগে এক মুখ খোলা বা দুমুখ খোলা যে নলগুলো রয়েছে অর্থাৎ বায়ুস্তম্ভের, তাদের মূল সুরের কম্পাঙ্ক এবং উপসুরগুলোর কম্পাঙ্ক নির্ণয় যে রাশিমালাগুলো প্রতিষ্ঠা করতে হয় সেগুলো অবশ্যই দেখে যাবে। জাস্ট এই কটা কোয়েশ্চেন দেখে চলে যাও। ক্লাস ইলেভেনের আমি বলছি যে কোনো কোয়েশ্চেন আটকাবে না। এই ভিডিওটা যারা দেখবে তারা সুফল ভোগ করবেই। যাদের যাদের এই প্রশ্নগুলো রেডি করা আছে তাদের তো কোনো সমস্যা নেই, আর যাদের রেডি করা নেই অবশ্যই কোয়েশ্চেনগুলো রেডি করে যাও। আর প্রশ্ন তোমরা ঘাবড়াবে না, প্রশ্ন সহজ আসবে, শুধুমাত্র একটুখানি কনসেন্ট্রেট রাখবে, দেখবে সব প্রশ্নের উত্তর তোমরা রেডি করতে পারছো। আর একটা কথা বলে রাখি, প্রবলেম সেটের ওয়ানটা অবশ্যই দেখে যাবে, যে বিশেষ বিশেষ চ্যাপ্টার গুলো রয়েছে, বিশেষ করে তরঙ্গের চ্যাপ্টারটা অবশ্যই দেখে যাচ্ছ, এখান থেকে কিন্তু প্রবলেম আসার চান্স রয়েছে প্রবল, ঠিক আছে? আহ তো আজকের মতো এখানে শেষ করলাম। পরীক্ষা কেমন হয় জানিও, আর তোমাদের যদি ভিডিওটা কাজে লাগে অবশ্যই একটা লাইক করে দিও। ভালো থেকো সবাই।